রাইন্দ তুমি বাদলা দিনে হাতে তালি দিয়া, একটু আদর দিও ঢেলে তালের পাখা নিয়া।
গত ৯ অক্টোবর রবিবার the heart of টরন্টোর 15 চিলসম এভিনিউতে জমে উঠেছিল এক অন্যরকম সন্ধ্যা। শব্দ, ছন্দ আর অনুভূতির মিলনে আয়োজিত হলো আবৃত্তি শিল্পী দিলারা নাহার বাবু'র একক আবৃত্তি অনুষ্ঠান শুধু কবিতার জন্য তৃতীয় পর্ব।
সুরে সুরে হাওয়া তার মিষ্টি বোলায়, সাঁওতাল মেয়ে কটি দৃষ্টি ভুলায়। দিন শেষ ধুধু মাঠ, ধুধু মেঠো পথ, সাঁওতাল মেয়ে কটি ছড়ালো শপথ, হাওয়ায় হাওয়ার মতন তাদের শপথ। আইমে তিনি আজ রাতে, চাঁদ করোনো মাঝরাতে, আবছা আলোর কান্নাতে, মুখ রেখে তুই ঝর্ণা ধারে আয়। আয় জোয়ানের মন জ্বালা, নাচ দিয়ে শুই কাঁধমালা, চুমুর কেলাস মদ ঢালা, দে ছুড়ে দে তিন পাহাড়ের গায়।
কবিতায় কথা বলেছে মাটি, মানুষ আর মন। দিলারা নাহার বাবু'র কণ্ঠে প্রতিটি কবিতা যেন ছুঁয়ে গেছে শ্রোতার হৃদয়।
আহা মাদল মাতাল মাদল বাজছে তোরই জন্যেলো, খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল রাজকন্যিল। আয় কাছে আয় মন দিল, আয় কাছে আয় মন দিল।
টরন্টো সাহিত্যপ্রেমী দর্শকদের উচ্ছ্বাসে মুখর ছিল পুরো আয়োজন, যেখানে কবিতা হয়ে উঠেছিল ভালোবাসার ভাষা আর মঞ্চে জেগে উঠেছিল বাংলাদেশের আবেগ ও সংস্কৃতির অনুরণন।
গাল দুখানি লালচে শরীর সাপের মতোই ফুলছে, কাকে মারবি ছবলল, কোন ছেলে তোর কি করলো, মাদল ভেবে কেউ কি তোকে আজকে বাজালো, ফুল দিয়ে নয় ফাঁক ছড়িয়ে বিকেল সাজালো। কেমন দিবি সাজারে আর যাবি নে পাহাড়ে, কেমন দিবি সাজারে আর যাবি নে পাহাড়ে, আর যাবি নে পাহাড়ে। এত গান আকাশে, এত গান বাতাসে, সাঁওতাল মেয়েটির টিপ কপালে, ছেলেটি পেছন তবু নিল কি বলে, রাঙা ফুল মেয়েটির খোঁপায় জলে, ছেলেটি বাজালো বাঁশি তবু কি বলে। এত মত আকাশে, এত মত বাতাসে, নেশা যেন ধরে যায় ছেলেটির বাঁশিতে, মনে হয় দোষ নেই ভালোবাসা বাসিতে।
15 Chisholm Avenue, Toronto, Ontario. এই ঠিকানায় কবিতার এক উৎসব জন্ম নিল, যা মনে থাকবে দীর্ঘদিন।
তবে চাঁদ সরে যাও, যাও তাহলে, ও ছেলে পেছন তুই নিলি কি বলে?
পথ ভুলে গেছে মেয়ে খিল খিল হাসিতে। শোন, কোনো দোষ নেই ভালোবাসাবাসিতে। এত আলো আকাশে, এত আলো বাতাসে, শোন, কোনো দোষ নেই ভালোবাসাবাসিতে।
Shikor TV Canada.